কাঠের ফাইবার গুলা দেখেন, এত চমৎকার ফাইবার।
সেগুন কাঠ কাটার পর আমরা বাছাই করি এবং আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট ফল এবং বিশ পার্সেন্টের ভিতরে আমরা বিষ ব্যবহার করি, গুনে খাওয়ার সুযোগ নাই। এবং পর্যাপ্ত একটা খাট দেখাই
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তারা আসলে লং টাইম ইউজ করার জন্য ফার্নিচার বিক্রি করে, মানে যেমন তাদের থিকনেস তেমন তাদের হাতলগুলা, তেমন তাদের লকগুলা।
এবং head side leg side same to same. একটা গাছ কাটলে পঞ্চাশ পার্সেন্ট সার বেলায়, পচা বেড়ায়, নার বেড়ায়, এগুলো আমরা অন্য জায়গায় বিক্রি, এখানে শুধু আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল।
অনেক ফার্নিচারের কালেকশন আছে কিন্তু আপনার শাহ আলম ফার্নিচারে, মানে আপনি আসলে ঘুইরা দেখা মনের মতো করে তারপর কিন্তু চুজ করে নিতে পারবেন। লং টাইম ইউজ করার জন্য ফার্নিচার নিতে চাইলে অবশ্যই কোথায় আসতে হবে? শাহ আলম ফার্নিচারে। পুরাতন দামে যারা চাচ্ছেন নতুন একটি সোফা নিতে, নতুন একটি খাট নিতে, নতুন একটি আলমারি নিতে কিংবা নতুন একটি সুকেস নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। জিপিএস আসলেই সত্যি চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম Yasin Vlogs থেকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসলাম উত্তরা শাহ আলম ফার্নিচারে। এত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো তাদের এই শোরুমে আছে। তো যারা যাচ্ছেন মনের মতো ডিজাইন দিয়ে ফার্নিচার নেওয়ার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। শাহ আলম ফার্নিচার থেকে আমাদের সাথে আজকে কিন্তু আছে সোহেল ভাই, যিনি এই শোরুমের অনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাইশ হাজার টাকাও খাট দেখাবো, আবার ষাট হাজার টাকাও খাট, সর্বনিম্ন বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এত সুন্দর করে একটা খাট সাজায় রাখছেন, এত সুন্দর একটা ডিজাইন, একটু
এইটা যদি আমি বিবরণটা বলি, এগুলো আমরা চিটাগং সেগুন কাঠ বানাইছি, আর এগুলো সব বাছাই করা মাল এবং কাঠগুলা হাতে নকশা করা, মিশিং এ কোনো স্পর্শ আমরা এটার ভিতরে ছয় সাড়ে তিন ইঞ্চি মোটা দিই এবং ফুল বক্স।
ওয়াও দেখেন, মিশিং এর কোনো স্পর্শ নাই।
এবং এটা যদি দাম বলি, এটার দাম আমরা একদামে বিক্রি করি, দরাদরি নাই, পঞ্চান্ন হাজার।
ভাইয়ের চেয়ে কিন্তু বড় হচ্ছে এই খাটটা কিন্তু দেখেন।
হ্যাঁ, এইটার ভিতরে আমরা কাঠে কাঠ কালার করে দিব।
এই সাইডে এত সুন্দর একটা খাট দেখতেছি, মানে সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, মানে খুবই চমৎকার,
এটা হেড, এটা head side leg side same to same.
same design, ফুল বক্স.
এটা ফুল বক্স, এটা এস খান থ্রি ডি বলা হয় এবং সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা। এটার দাম মাত্র সাতত্রিশ হাজার।
Price কেমন? মাত্র সাতত্রিশ হাজার টাকা। এত সুন্দর একটা খাট দেখেন, গুলো বেশি চলে ডিজাইন গুলা, এত সুন্দর একটা ডিজাইন, আর সব ধরনের ফার্নিচার এই ডিজাইন গুলা পাওয়া যায়।
এরপরে একটা দেখেন তারা গোলাপ খাট। এটা যদি আমি বিবরণটা বলি, এটাও সাড়ে তিন ইঞ্চি, হেড সাইড লেগ সাইডে পিলেন, পাশিগুলো দুই ইঞ্চি মোটা আমরা দিই এবং এটার দাম মাত্র তিরিশ হাজার।
কেউ যদি চায় পুরো বেডরুম সেট নেওয়ার জন্য নেওয়া যাবে কিনা?
আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। ভালোবাসার লাভ খাট দেখায়, কিন্তু এটা আড়াই ইঞ্চির ভিতরে করা এবং হেড সাইড লেগ সাইডে পিলেন এবং এটার দাম মাত্র টাকা পঁচিশ হাজার টাকা নিতে পারেন।
ভালোবাসার লাভ খাট, আড়াই ইঞ্চি প্লেন, দেখেন লেগ সাইডটা মাত্র পঁচিশ হাজার টাকা, একবারে বিগ সাইজ, চিটাগাং সেগুন কাঠ।
এবং চিটাগং সেগুন কাঠ দেখেন, এইগুলিতে আমাদের কত সুন্দর সুন্দর মালা আছে। দেখেন,
কত সুন্দর সুন্দর খাট আছে। এই যে একটা আলমারি আছে বিশাল এবং অনেক সুন্দর একটা আলমারি দেখেন, ভিক
এটা ভিক্টোরিয়া আলমারি, পায়াটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এইটা পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটার দাম মাত্র ষাট হাজার। কাঠ।
কাঠের ফাইবার গুলা দেখেন, এত চমৎকার ফাইবার, মানে চাইয়া আছে দেখেন, ক্যামেরার দিকে চাইয়া আছে ফাইবার গুলা, এত সুন্দর লাগতেছে,
এরপর একটা ডালা পায়া খাট দেখ, একদম সিম্পল এই ভিতরে, এবং এটার দাম মাত্র পঁয়ত্রিশ।
একবারে সিম্পল। রাইট,
শোকেস দেখায় একটা, এরকম
একটা সুকেস দেখতে পাচ্ছি, এত সুন্দর একটা সিম্পলের মধ্যে ডিজাইন করা হয়েছে দেখেন।
এরকম শোকেস আমাদের ষাট সত্তরটা আছে, চাইলে আপনারা একটা না একটা বাইছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে এবং পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা।
সম্পূর্ণ সেগুন কাঠ, কত মোটা করা হয়েছে একটা পাল্লা দেখেন। আচ্ছা, এটা সাইজটা কি
ছয় ফিট বা সাত ফিট, দাম মাত্র চল্লিশ হাজার।
ভাই? আমাদেরকে যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্স না কোনো ডিসকাউন্ট করার কোনো অপশন আছে ভাই?
আমাদের ফিক্স প্রাইস, আমরা একদমই মাল বিক্রি করি, দরাদরি করলে নিতে পারবেন।
কত চমৎকার, আড়াই ইঞ্চির মধ্যে, মাশাআল্লাহ, মাত্র সাতাইশ হাজার টাকা এত সুন্দর একটা খাট।
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে পেলেন মাত্র সাতাইশ হাজার টাকা। একদম কাঠে কাঠ কালার করে দেবো যদি
ওয়া, আমি তো মনে করছি পঁয়ত্রিশ হাজার টাকা চাইবেন ভাই।
না, আমাদের চিটাগং সেগুন এবং কাঠগুলো বাছাই করা, আমরা কাঠগুলো সেগুন কাঠ কাটার পর আমরা বাছাই করি এবং আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট পল এবং বিশ পার্সেন্টের ভিতরে আমরা বিষ ব্যবহার করি, গুনে খাওয়ার সুযোগ নাই।
ওয়াও। এরপরে দেখতেছি আলমারি, সুকেস, অনেক ফার্নিচার।
দেখেন এই পাশে অনেক
সব ফার্নিচার দেখানো পসিবল না, সব ফার্নিচার গুলো দেখাইতে গেলে দিন ভরে দেখাইতে হবে। এই যে এখানে একটা দেখতেছি ভাই, কালার চলতেছে,
এটা কালার চলতেছে। ভাই শাহ আলম ফার্নিচার আসে, একটা ঢালা পায়ে খাট দেখে সিম্পলি ভিতরে এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম চল্লিশ হাজার।
একবারে সিম্পল। আচ্ছা, বিশাল ফুল বক্স
জালি খাট বলা হয়, ফোম কাটিং জালি, head side leg side same to same.
জালি খাট, হুম,
আমাদের কাঠটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি মোটা, এ দেখেন এটা আড়াই ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, এইটা আড়াই ইঞ্চি। ওকে, হ্যাঁ,
যেটা যতটুকু আছে আমরা বলে দিই, আমরা সত্য সত্য কথাই বলে আপনাদের বিক্রি করি।
আচ্ছা,
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, বিস্তাগুলো এক ইঞ্চি মোটা, হাইসাগুলো দুই ইঞ্চি মোটা এবং এটার দাম বত্রিশ হাজার টাকা।
এক ইঞ্চি। কেমন প্রাইস পড়বে? বত্রিশ হাজার টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দিব, একদম লাভ সীমিত সেল।
এত সুন্দর একটা গ্লাস সুকেস দেখতেই পাচ্ছেন আপনারা, কত চমৎকার লাগতেছে। এত এত প্রোডাক্ট তাদের এখানে। আমি এই ভাইকে বলছি বিশেষ বিশেষ কয়েকটা মডেল আমাদেরকে দেখাইবেন, আর তাদের এখানে সব ধরনের ডিজাইনের ফার্নিচার গুলোই কিন্তু পাওয়া যায়।
এরপর আর একটা আড়াই ইঞ্চির ভিতরে দেখা, এটা সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা দেখেন, আড়াই ইঞ্চির মধ্যে কত চমৎকার চমৎকার।
এখানে এদিকে সুন্দর সুন্দর ফার্নিচার আছে, আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন, পাঠাবেন, আমরা দাম বলে দিব।
ওকে, দেখেন এই যে এই মডেল একটা খাট দেখছি, আলমারি আছে, মানে বিভিন্ন ফার্নিচার বিভিন্ন জায়গায় রাখা। পুরো সেট যদি এক ডিজাইনের নিতে চান নেওয়ার অপশন আছে, অর্ডার দিয়ে কিংবা রেডি করা অনেক সেট পাওয়া যায় তাদের এখানে।
আমরা এই যে এই একটা খাট বললাম না বাইশ হাজার টাকা, এই খাটটা বাইশ হাজার টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই খাটটা
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা,
মানে ছয় ফিট বাই সাত ফিট একটা সেগুন কাঠের খাট মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। একটা থ্রি পাল্লা আলমারি দেখাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম মাত্র টাকা।
থ্রি পার্টের আলমারি। ওকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এরপর একটা থ্রি ডি মডেল একটা খাট দেখাই, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে পিলেন, এটার দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
মাশাআল্লাহ, কত চমৎকার, আড়াই ইঞ্চি। ওকে, মাত্র সাতাইশ হাজার টাকা, এত সুন্দর একটা ডিজাইন, আনকমন।
এরপর আর একটা খাট দেখাই, হেড সাইড লেগ সাইডে পিলেন, এটার দামও সাতাইশ হাজার।
হ্যাঁ,
সিম্পলের ভিতরে একটা আলমারি দেখাই, একদম সিম্পল, একদম ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
একবারে সিম্পল, মানে একবারে যারা রুচিসম্মত মানুষ আসলে ডিজাইন পছন্দই করেন না, ডাইরেক্ট কথা একবারে সিম্পল দরকার, এইটা দেখতে পারেন আপনার জন্য।
জি জি,
এইটা
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, তিন পার্টের,
এরপর একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই ভাই, দেখ এটা ছয় ফিট এদিকে সাত ফিট এবং সাইডে জালি করা আছে এবং এটার ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন। সেলফ গুলো আছে গ্লাসের, মিরর দেওয়া আছে পিছনে, একটা রাখবেন দুইটা দেখা যাবে।
দুইটা দেখাই এবং পর্যাপ্ত একটা খাট দেখাই
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন।
এবং head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম সাতত্রিশ হাজার টাকা।
হুম, সাতত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা থিকনেসের খাট,
হ্যাঁ, এরপর একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিংটেবিল দেখায়, ভিতরে গামারি কাঠ ব্যবহার করছে, বাড়ছে সেগুন কাঠ, এটা দাম মাত্র ষোলো হাজার।
একবার সিম্পল। হুম,
আলমারি দেখে টু পাল্লা, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
টু পাল্লা সম্পূর্ণ পঁয়ত্রিশ হাজার টাকা।
আসেন একটা বেডরুম সেট দেখাই, দেখ একটা ড্রেসিংটেবিল, এই যে একটা আলমারি,
এই যে দেখেন একটা ড্রেসিংটেবিল, এই যে চমৎকার একটা আলমারি,
একটা ওয়ার্ডরোব আছে, একটা খাট আছে।
এটার সাথে ওয়ার্ডরোব খাট, পুরো সেটটা মিলানো আছে,
হ্যাঁ, এই ফুল সেটটা এক লক্ষ আশি হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে, এক লক্ষ।
এক লাখ আশি হাজার টাকা পুরো প্যাকেজ।
এবং এটা ফুল শাড়ি কাঠের, কোনো পল নাই।
ওকে,
এবং এটা কেন এত দাম জানেন? এটা পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা,
এত মোটা থিকনেস, দেখেন দেখেন ভাই, আপনি আসলে মানে অনেকের মনে হইতে পারে ভাই দাম দাম তাদের এখানে কি বেশি বেশি নাকি, কিন্তু তাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটির কাছে কিন্তু এই দামটা আসলেই কিন্তু অনেক কম।
এবং ভিতরে কাঠগুলো একটু দেখেন, এটা বাইকের চাবি। এবং এই আলমারি পাল্লাটা একটু দেখেন,
একবারে দেড় ইঞ্চি থিকনেস আছে। হ্যাঁ দেখেন এই যে এটা কিন্তু দেড় ইঞ্চি থিকনেস, ভিতরেও হবে এক ইঞ্চি মোটা।
এবং ভিতরেও এক ইঞ্চি মোটা, এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
দেখেন মানে আসলে তারা আসলে লং টাইম ইউজ করার জন্য ফার্নিচার বিক্রি করে, মানে যেমন তাদের থিকনেস তেমন তাদের হাতলগুলা, তেমন তাদের লকগুলা, মানে আসলেই শাহ আলম ফার্নিচার অসাধারণ কোয়ালিটির ফার্নিচারগুলো বিক্রি করে। শাহ আলম ফার্নিচার আসলে মানে বলতেই হবে যে কোয়ালিটি বেস্ট ফার্নিচার যদি নিতে হয় তাহলে অবশ্যই শাহ আলম ফার্নিচারে আসতে হবে।
আসতে হবে, নিতে হবে। আমাদের একটা কথা, আমরা এখানে আসলে আমরা কাঠটা বাছাই করি, বাছাই করে যেগুলো একটা গাছ কাটলে পঞ্চাশ পার্সেন্ট সার বেড়ায়, পচা বেড়ায়, নার বেড়ায়, এগুলো আমরা অন্য জায়গায় বিক্রি।
হুম,
এখানে শুধু আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল। একটা ফুল বক্স খাট দেখাই, দেখেন এটা একদম একদম নিউ ক্যাটালগের মাল, দুই হাজার আপডেট মডেল, দুই হাজার ছাব্বিশের update, head side leg side same to same, কিন্তু এটা সাড়ে তিন ইঞ্চি মোটা এবং এটার দাম মাত্র চল্লিশ হাজার।
ওকে, কত সুন্দর ফুল বক্স একটা খাট। হুম, update design, জি, সাড়ে তিন ইঞ্চি, অনেক সুন্দর লাগতেছে।
এবং এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখেন,
কেমন? সাড়ে তিন ইঞ্চি থিকনেস থাকবে দেখেন। ওকে,
এবং এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
এরপর আর একটা সিম্পলি ভিতর খাট দেখাই, এটা সেমি বক্স।
হুম, অনেক ফার্নিচারের কালেকশন আছে কিন্তু আপনার শাহ আলম ফার্নিচারে, মানে আপনি আসলে ঘুইরা দেখা মনের মতো করে তারপর কিন্তু চুজ করে নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে আপনার পছন্দের ফার্নিচারটি।
একটা গোলাপের বাগানে আমরা বসবাস করবো এই খাটটা যদি নেই। এত সুন্দর খাটটা আপনি দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা ফুল বক্স, এবং হাইটটা দেখেন কতখানি, এবং এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা, মানে দেখেন সাড়ে তিন ইঞ্চি থিকনেস আছে, ফুল বক্স, কত দেখেন পঞ্চান্ন হাজার টাকা।
এরপর আর একটা সূর্যমুখী খাট দেখেন, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম পঞ্চান্ন হাজার।
সূর্যমুখী, হুম,
একটা দেড় ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি দেখাই,
দেড় ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি,
এবং হ্যান্ডেল, তালা, কবজা এগুলো একটু দেখেন কতটা নান্দনিক।
মানে দেখেন এত চমৎকার। দেখেন একটা কাঠ, মনে হচ্ছে এগুলো মনে হচ্ছে একটা দরজা, দরজা দেখেন দরজার যে থিকনেসটা সেই থিকনেস অনুযায়ী কিন্তু এইগুলা দেখেন।
দরজা দরজা দরজা। আর আমাদের চাবি হ্যান্ডেলগুলো একটু দেখেন।
মানে আসলেই দেখেন আপনার, আমি যে একটা বলছি যে আসলে লং টাইম ইউজ করার জন্য ফার্নিচার নিতে চাইলে অবশ্যই কোথায় আসতে হবে? শাহ আলম ফার্নিচারে। দেখেন
এবং এটা যদি কেউ নিতে চায় একদম কাঠে কাঠ কালার করে দেবো মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার
ষাট হাজার টাকা।
ওকে, আর এই যে দেখেন সিম্পলের মধ্যে ড্রেসিংটেবিল
সিম্পলি একটা ড্রেসিংটেবিল দেখাই, এবং এটার দাম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এরপর একটা সিম্পলি ভিতর খাট দেখাই দেখ, এবং এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
ওয়াও, দেখেন কত চমৎকার। আর এত এত রাজকীয় রাজকীয় খাট তাদের এখানে আছে, মানে এইগুলোর জন্য আসলে নক দিবেন, আসতে পারেন। এই যে দেখেন সেগুন কাঠ, হুম,
এরপর একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই। এটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, মাপটা হচ্ছে ছয় ফিট বা সাড়ে তিন ফিট, ফুল চিটাগং সেগুন, এটার দাম মাত্র আপনার আটত্রিশ হাজার, ফুল ভিক্টোরিয়া।
ওকে, ফুল ভিক্টোরিয়া।
এবং এটা মাপটা ছয় ফিট বা সাড়ে তিন ফিট এবং পায়ের হচ্ছে আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করান, এবং
আচ্ছা, ছয় ফিট সাড়ে তিন ফিট, আট ইঞ্চি বাই আট ইঞ্চি। দেখেন এটা ছয় চারের একটা ডাইনিং হইলে এটা একটা কিন্তু আপনি আট চেয়ার ব্যবহার করতে পারবেন।
আর চেয়ার পাবো। এবং চেয়ারটা একটু দেখেন কতটা নান্দনিক,
কত সুন্দর লাগতেছে। কেমন প্রাইস দিতেছেন?
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
পুরো ষাট হাজার টাকা।
এরপরে এস মডেলের একটা খাট দেখাই দেখ,
দেখেন মাশাআল্লাহ,
হেড সাইড লেগ সাইডটা সেম টু সেম, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
সেম বত্রিশ হাজার।
এরপর একটা ফুল বক্স খাট দেখাই, head side leg side same to same, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Okay, same design, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর একটা অফার দিয়ে দিই, এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
একটা অফার। হ্যাঁ,
আমাদের রেট ছিল চল্লিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। থ্রি পাল্লা আলমারি চিটাগং সেগুন কাঠ,
মানে তিন পার্টের আলমারি দিচ্ছেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়াও, দেখেন
এরপরে আসেন, এই দেখেন এখানে গ্লাস সুকেস আছে দেখেন,
সুকেস, দেখেন কত চমৎকার সুকেস।
এখানে ড্রেসিংটেবিল দেখেন কতটা সুন্দর নান্দনিক মডেলের একটা, এটার দাম ষোলো হাজার টাকা।
এই যে ড্রেসিংটেবিল দেখেন, ওকে দেখেন, আচ্ছা ষোলো হাজার টাকা।
এরপরে একটা সাত ফিট বাই সাত ফিট গ্লাস শোকেস দেখায়,
বিশাল সাইজে দেখেন, উপরে ছাদের সাথে কিন্তু লাইগা যাবে এরকম অবস্থা আর কি।
এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
দেখেন
আপনি দেখবেন, আমরা একটা জিনিস বলে দিই, এই ভিতরে যদি গামারি কাঠ হয় এটার দামটা কমে যায়, যদি এইটা ভিতরে বাহিরে সব সেগুন হয় দামটা বেড়ে যায়।
সম্পূর্ণ সেগুন। হুম হুম আচ্ছা, দামটা বেড়ে যায় জি।
এবং এটার কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যে নিচে তার আত্মীয় স্বজন আবার নিচে, এটা ভালোবাসার লাভ সুকেস বলা হয়।
ওকে,
এবং এটার দাম মাত্র।
পঞ্চান্ন হাজার টাকা।
এরপর একটা পঁচিশের মডেলে একটা ডাইনিং টেবিল দেখাবো,
দুই হাজার পঁচিশ সালের মডেলের একটা ডাইনিং
এবং এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হইলে নেওয়া যাবে।
জি।
মানে এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখেন,
এরপরে এই সিম্পলি ভিতরে সুকেজ আছে দেখেন, এটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ,
এই যে এই আলমারিটা, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা। দেখেন
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, semi Victoria dining table, sorry dining table, এবং এটা মাপটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম মাত্র কত বলবো ভাই বলেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
dining table দেখেন কত চমৎকার। হুম, কত? পঁয়ত্রিশ।
এরপর আর একটা নতুন ভার্সনের একটা ডাইনিং টেবিল দেখাই, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
এইটা নতুন ভার্সন, পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
একটা আপডেট ভার্সনের একটা ডাইনিং টেবিল দেখাই, এটার দাম ষাট হাজার।
দেখেন
স্পেশাল কোয়ালিটি খাট দেখাই, এবং head side leg side same to same, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স পঞ্চান্ন হাজার টাকা।
স্পেশাল কোয়ালিটি, একবার সেম ডিজাইন, ফুল বক্স, পঞ্চান্ন হাজার টাকা।
এবং পাঁচ ফিট বাই সাত ফিট সিম্পল ভিতরে খাট দেখাই, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, এক ইঞ্চি মোটা বিছানা, মেহগনি কাঠের, দাম মাত্র আঠাশ হাজার টাকা।
কত সুন্দর। হ্যাঁ, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
এরপর দেখেন একটা দেড় ইঞ্চি মোটা পাল্লার একটা আলমারি দেখায়,
দেড় ইঞ্চি মোটা পাল্লা দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং এটার দাম মাত্র
সম্পূর্ণ সেগুন। দেখেন এই পাল্লা দিয়ে, এই তালা দিয়ে কিন্তু আসলে আলমারি পাওয়া এই থিকনেসের খুবই টাফ, মানে ঢাকা শহরে অর্ডার ছাড়া পাওয়া যায় না।
জি, এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
অফার দিয়ে দিই ভাই, আপনার আসছেন অনেক দূর থেকে, এটার দাম আপনার বিশ হাজার করে দিলাম।
কত ভাই? মাত্র বিশ হাজার।
চিটাগং সেগুন দুই হাজার তেইশ চব্বিশের মডেল।
ওকে দেখেন কত চমৎকার, মাত্র বিশ হাজার টাকা।
এবং
আচ্ছা, গ্লাস সুকেস, বিশাল সাইজের একটা গ্লাস সুকেস দেখেন, তুর্কি মডেল,
এরপরে দেখাবো একটা গ্লাস সুকেস, এবং এটার তুর্কি মডেল বলা হয়। দেখেন গ্লাসের পাল্লায় আপনার লুকিন আছে, এবং এদিকে ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার হইলেই নিতে পারবে।
কত সুন্দর করে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন এত এত ফার্নিচারের কালেকশন, মানে সরাসরি আসলে শাহ আলম ফার্নিচারের সব থেকে বেশি ভালো হবে। পছন্দ মতো ঘুইরা দেখা কোয়ালিটি চেক করে তারপর কিন্তু আপনার স্বপ্নের ফার্নিচারটি, পছন্দের ফার্নিচারটি নিতে পারবেন এই জায়গা থেকে।
এই দেখেন আমাদের আলমারি, আলমারি কাঠগুলো একটু দেখেন, এই যে কাঠগুলো,
দেখেন মানে আসলে কাঠের ফাইবারগুলো একটু দেখতে হবে আপনার, যে আসলে কাঠের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ, এবং এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, পঞ্চাশ হাজার টাকা, এক ইঞ্চি মোটা না?
এবং পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, এবং পাল্লা দেড় ইঞ্চি হলে দামটা বেড়ে যায়। এই দেখেন আমাদের ফার্নিচার অভাব নাই।
ওকে, হুম, একবারে মাত্র পঁচিশ হাজার টাকা, থ্রি।
চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, Three D. এরপরে এই পাশে একটা অর্ডার আছে, একটু দেখান আমাদের কাঠের ফাইবারগুলো একটু দেখান, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি দেখেন মানে অনেক কালেকশন আছে। ওয়ার্ড্রোব গুলো মোটামুটি কি পঁচিশের মধ্যেই,
পঁচিশের ভিতরে, কিন্তু ভিতরে সেগুন হলে এটার দাম আঠাইশ হাজার টাকা হবে।
ভিতরে সেগুন হইলে?
দেখেন আমি একটু বলি, আমাদের শাহ আলম ফার্নিচার, এটা সেগুন, এটা গামারি।
এই হ্যাঁ, আচ্ছা, এটা গ্রামারি, এটা সেগুন।
যদি এটা এটা যদি সেগুন হয় আর এটা গামারি হলে দাম পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটা ভিতরে বাইরে সব সেগুন হলে দাম হয় আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা দেখেন আপনি নিতে পারবেন সোফা চাইলে সোফা, দেখেন এই যে অসংখ্য সোফার কালেকশন তাদের এখানেও কিন্তু আছে। বিশাল সাইজের চমৎকার একটা ওয়ার্ড্রোব, কোয়ালিটি গুলা দেখেন, মানে তাদের হাতল গুলা আমার বারবার এই জায়গাটা চোখে পড়ে, হাতল গুলা, লক গুলা
এই যে অড্ডুব আছে দেখেন। এরপরে এইখানে আছে দেখেন একটা খাট আছে, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম সাতাইশ হাজার টাকা।
কত চমৎকার দেখেন। সাতাইশ হাজার।
এরপর সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখায় দেখেন, এবং এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া সোফা সেট, হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা সেমি ভিক্টোরিয়া।
এবং থ্রি ডি মডেলের একটা শোকেস দেখায়,
এই যে দেখেন পুরো সেট চাইলে নেওয়া যাবে।
এবং এটার দাম মাত্র চল্লিশ হাজার, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
ওকে দেখেন
একটা পঁচানব্বই পার্সেন্ট সারের একটা সোফা সেট দেখায়, একদম ফুল শাড়ি কাঠ, পঁচানব্বই পার্সেন্ট সার, এবং ফাইবার গুলো একটু দেখেন,
পঁচানব্বই পার্সেন্ট সার। দেখেন দেখেন এই যে এই যে দেখেন ফাইবার গুলা একবারে মানে এমন কোয়ালিটি পাওয়া আসলে খুব টাফ।
এবং একটু ফুল লুকটা একটু দেখান।
জি এই যে দেখেন, হুম
এটা two two one five set, একটা টেবিল আছে, টেবিলের উপরে গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার।
একদম পঁয়ষট্টি হাজার।
এরপর দেখেন এদিকে আমাদের ফার্নিচার অভাব নাই ভাই, দেখেন
কত কত ফার্নিচারের কালেকশন দেখেন ভাই।
এই দেখেন
শাহ আলম ফার্নিচার যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর চোদ্দ নম্বর রোড একাশি নম্বর বাড়িতে আসলে আমরা যে মালগুলো দেখাইছি সেই মালগুলো আপনারা আসলে এখানে পাবেন। এই দেখেন একটা সিম্পলি খাট দেখেন নতুন ভার্সন, আমরা প্রতি মাসে মাসে ভার্সন চেঞ্জ করি, এটা নতুন ভার্সন সাতাইশ হাজার টাকা।
ওকে, একবারে নতুন ভার্সন। আচ্ছা ওকে, দেখেন।
এবং দেখেন পিলার খাট, এই খাট, আলমারি অভাব নাই।
হুম,
আপনারা আসবেন শাহ আলম ফার্নিচার ভিজিট করবেন, সুন্দর সুন্দর মাল পাবেন।
ওকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।